So IPA stands for, tell me, IPA stands for, try again please. IPA stands for International Phonetic Alphabet. Tell me, International Phonetic, tell me loudly and clearly, IPA stands for International Phonetic Alphabet. Tell me. Okay, that's great. So এই IPA sounds গুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ডস আর একটা কি vowel sounds. Consonant sounds হচ্ছে কয়টা? So that means tell me how many consonant sounds are there? Tell me clearly please, how many consonant sounds are there? আমি একটু আগে বলেছি, যদি কেউ how many দিয়ে যদি কোয়েশ্চেন করে এবং আনসার যদি প্লুরাল হয়, নামটা যদি প্লুরাল হয়, অর্থাৎ একটি বা একজনের চেয়ে বেশি হলে আমরা দেয়ার আর দিয়ে আনসার করব, আর একজন বা একটির চেয়ে কম, একজন বা একটি যদি হয় তখন আমরা there is দিয়ে আনসার করব। বুঝুনি আমার কথা? একটি হলে বা একজন হলে there is a, এটাকে আমরা বলবো কি আ, আর একটি বা একজনের চেয়ে বেশি হলে there are. Have you got me? So tell me, there are 24 consonant sounds. Tell me again, how many consonant sounds are there? Exactly, there are 24 consonant sounds. Then if I ask you, how many vowel sounds are there? Exactly, tell me, there are 20 vowel sounds. There are, okay. আবার আমরা 20 vowel sounds থেকে আবার দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে মনোপথংস আছে, আর একটা কি আছে? ডিপথংস আছে। ডিপথংসটা আমরা ভাগ করব না, আর ডিপথংসটা ওভাবে রেখে দিব, কিন্তু মনোপথংসটাকে আবারও দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ডস আর একটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি লাস্ট ক্লাসে বলেছিলাম, হ্যাঁ, আইপিএ সিম্বলগুলো দুইটা স্ল্যাশের মধ্যে লেখা হয়। কয়টা স্ল্যাশের মধ্যে? এবং স্ল্যাশ তো তোমরা সবাই চিনো, তাই না? এই যে যেটা এরকম করে বাঁকা করে দেওয়া থাকে, আমি একটা সাউন্ড লিখলাম, দুইটা বাঁকা করে দিলাম। So it has been a sound, it has been a sound. সাউন্ডটাকে আমরা প্রকাশ করি দুইটা স্ল্যাশের মধ্যে। বোঝাতে পেরেছি কথা? আচ্ছা, এইটা একটু দেখো, শর্ট ভাওয়েলস এবং লং ভাওয়েলস এর মধ্যে পার্থক্যটা কি? একটু এক পাশে যাবা, ওটার জন্য সবাই যেন থাকে, ঠিক আছে? সো শর্ট ভাওয়েলস গুলো আমরা প্রনাউন্স করার সময় খুবই দ্রুত প্রনাউন্স করব, বুঝতে পেরেছো কথা? দ্রুত প্রনাউন্স করব, কিন্তু লং ভাওয়েল সাউন্ডস গুলো প্রনাউন্স করার সময় একটু টেনে প্রনাউন্স করতে হবে। ফর এক্সাম্পল দেখো, তোমাদেরকে আমি যেটা দিয়েছি এটাকে কি বলে? What's this?
Sheet. Is this sheet? Sheet. এটা কিন্তু this is not sheet. Sheet মানে কোনটা জানো? আমি এখন ক্লাস নিচ্ছি, হঠাৎ করে দিচ্ছি, আরে ভাই আমার ওয়ালেট কোথায়? শিট, আমি তো মোটরসাইকেলে রেখে আসছি। শিট মানে আমি দুঃখ করে বললাম যে কি, মানে দেত্তেরি বললাম আর কি, দেত্তেরি আমি দোকানে রেখে আসছি। শিট, ওকে, SHIT। কিন্তু this is SHEET, sheet. This is the difference. এটাই মূলত পার্থক্য। একটা টেনে বলবো, দেখো SHIT, আরটা হচ্ছে কি SHEET। বোঝো না আমার কথা? বলো তো SHIT, tell me SHIT, আবার সবাই SHIT, SHIT, আর হচ্ছে SHEET, she. উচ্চারণটা কিরকম জানো? জানো দেখো শিট, একটু দ্রুত বলেছি, শিট, শিট, কেন বলতে হবে sheet. Sir I didn't get the sheet. Sheet, tell me sheet. Sir আমি শিটটি পাইনি। I didn't get the sheet. এদিকে তাকাও তোমরা, এই যে শর্ট ভাওয়েলকে আমরা কিভাবে বলছি দেখো, এটা হচ্ছে পিন, পিন না, যে তুমি কিভাবে বলবা পিন, স্যার আমার পিনটা খুঁজে পাচ্ছি না, বলা যাবে? নো, স্যার আমার পিনটা খুঁজে পাচ্ছি না, পিন, পা ই না পিন, এভাবে হয়, পা ই না পিন, ই, দেখো তো ই, বলো তো আমাকে ই, দ্রুত বলতেছি ই, কিন্তু আবার এখানে বলতেছি কি ই, ই, সি। ধরো আমরা যে যাই সি বিচ, আমরা তো সি বিচের মানুষ তাই না? সি বিচের আমরা কত লাকি, দেখ, we are so lucky that we have the world's longest natural undivided sea beach, Cox's Bazar. So তুমি যে কিভাবে বলতে পারবা sea, sea beach, sea beach, sea, দ্রুত বলে দিলাম সি বিচ, বলা যাবে না, সি বিচ, সি বিচ। কথা বোঝাতে পারছি? সো একটা হচ্ছে মানে কিছু কিছু সাউন্ড হচ্ছে, কিছু সাউন্ড খুব দ্রুত বলতে হয়, আবার কিছু সাউন্ড একটু টেনে সময় নিয়ে বলতে হয়। আর যেটা সময় নিয়ে বলে সেটাকে বলা হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস, যেটা দ্রুত বলে সেটাকে বলা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ডস। এরকম ইংলিশে শর্ট ভাওয়েল সাউন্ডস আছে 7টি, আবার লং ভাওয়েল সাউন্ডস আছে 5টি। যেগুলো তোমরা যখন আইপিএ ট্রান্সক্রিপশনে যখন দেখবে তখন দেখবে যে প্রত্যেকটা লং ভাওয়েল সাউন্ডস এর পরে একটা সিম্বল থাকবে, এরকম দুইটা কোলনের মতো। দেখো 5টা লং ভাওয়েল সাউন্ডস এখানে আছে, হ্যাঁ, 5টা সাউন্ডস এর পরে কি আছে? কোলনের মতো একটা সিম্বল আছে। যদি কখনো কোনো সাউন্ডের পর যদি এরকম কোলনের মতো যদি সিম্বল যদি তুমি দেখো তখন এটা একটু টেনে লম্বা করে বলতে হবে। বোঝাতে পেরেছি যে কথা? জাস্ট এইটুকু মাথায় রাখো। Okay, have you got me? So tell me, there are 44 IPA sounds. Tell me, there are, and there are 24 consonant sounds.
And there are 20 vowel sounds, 8 diphthongs, 7 short vowel sounds, 5 long vowel sounds. Have you got me? Okay, so let's go to the next part. আমি প্রথম ক্লাসে এটা দিয়েছিলাম। Our first topic is 24 consonant sounds together, and I've given you two sheets based on this topic. So the topic or the title or the headline of the topic is consonant sounds, 24 consonant sounds. Okay? Okay. So দেখো, the first one is, first of all you have to close your two lips and you have to give a stress. তোমাদের কিছু জিনিস এখানে বলো আর কি, stress বলো তো, stress শব্দগুলোর সাথে পরিচয় হলো STRESS। Stress মানে হচ্ছে জোর দেয়া। কি দেয়া? জোর দেয়া মানে কি? ধাক্কা দেয়া। আমি একটাকে মারলাম, আর একটু জোরে মারতে পারবো তোমাকে, একটু জোরে মারলাম, ধাক্কা দিয়ে মারলাম, ঠিক আছে, একটু ধাক্কা দিয়ে আমি বললাম কি প্যান না বললাম, আমি বললাম ফ্যান, বলো ফ্যান। ওখান থেকে সাউন্ডটা কিরকম ভালো লাগে দেখো, প্যান ফ্যান, এটা মিউজিকের মধ্যে একটা আওয়াজ বের হবে, pen, pencil, people, passion, power, pen, pen. This is my pen. This is my pen. That is also my pen. আমার সাথে একটু ক্লাসটাকে এনজয় করতে হবে এবং আমার সাথে রিপিট করতে হবে, বুঝতে পেরেছো কথা? আর কথা বলতে হবে। তোমরা এখানে এসেছো কি জন্য? কথা বলার জন্য। কি জন্য আসছো? আমরা কি শেখাই? ল্যাঙ্গুয়েজ শেখাই, ভাষা শেখাই। আর ভাষাটা হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমার প্র্যাকটিস না করলে হবে না। You have to come in the environment, তোমার এনভায়রনমেন্ট আসতে হবে। ধরো আমি তোমাকে সাঁতার শেখাতে চাই, I just wanna teach you swimming. English মানে ক্লাসরুমে সবাইকে আমরা সাঁতার শেখাতে যদি আমি চাই পারবো? কেন? Because here is no water in the classroom. To learn swimming we have to go to water, swimming pool or something else. কিন্তু পানিতে যেতে হবে, তাই না? তুমি যদি পানিতে না যাও, এখানে যদি আমি যদি এখানে অনেক ট্রাই করি, ভারত এভাবে এভাবে করতে হবে, এটা এটা করতে হবে, পারা যাবে না। ওকে, ঠিক ওঠার মতো সাঁতার শিখতে যেমন পানিতে যেতে হয়, ঠিক তেমনি ইংলিশে কথা বলা শিখতে চাইলে যে কোনো একটা ভাষার ক্ষেত্রে তোমার প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে, মুখ থেকে পটার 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 ইজি করে ফেলতে হবে। টুট দুইটা কি করতে হবে? ইজি। এটা এমন করতে থাকবে টুট দুইটা। ওকে, কথা বলতে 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 আমরা যে কথা বলার সময় যে অর্গানগুলোর হেল্প নিয়ে থাকি ওগুলোকে স্মার্ট করতে হবে, ইজি করতে হবে, সফট করতে হবে।
বুঝেছো? আর যেই অর্গানগুলো নিয়ে আমরা কথা বলি সেগুলো হচ্ছে স্পিচ অর্গান। বলো তো স্পিচ অর্গান, বলো স্পিচ অর্গান। ওকে, আচ্ছা এখন কি আইপিএ সাউন্ড চার্টটা মনে থাকবে? ওটা মনে রাখবা, 44 IPA sounds, 24 consonant sounds, 20 vowel sounds। 24 consonant sounds থেকে আমরা আবার ভয়েস এন্ড ভয়েসলেস করেছি, ওটাও শিখবা। দেন মনোপথংস, ডিপথংস, মনোপথংস আবার short vowel sounds, long vowel sounds, এভাবে মাথায় রাখবা। ওকে, আর তো হচ্ছে স্ট্রেস মানে কি বুঝবা? জোর দেয়া। আমি যদি বলি যে প্লিজ স্ট্রেস দাও এখানে, please there is a stress, যদি বলি তুমি জাস্ট মনে করো আমি জোর দিতে বলেছি। কি দিতে বলেছি? জোর দিতে বলেছি। আর কোন সাউন্ডের পরে দুইটা কোলনের মতো সিম্বল থাকলে সেটা কোন সাউন্ড হয় বলো? বুঝে নেই। কোন সাউন্ডের পরে যদি কোলনের মতো সিম্বল থাকলে, প্রতীক থাকলে কি হয় সেটা? Long vowel sounds. বুঝাতে পেরেছি কথা? বুঝেন নাই মনে হয়। আচ্ছা, আর একটা কিছু কিছু সিম্বলের উপরে এরকম একটা উপরে একটা কি পাওয়া, অ্যাপোস্ট্রফির মতো একটা ইয়া পাবা, চিহ্ন পাবা, ওটা থাকলে ওটাকে বলা হচ্ছে স্ট্রেস। ঠিক আছে, এটা যেখানে পাবো আমি আস্তে তোমরা আস্তে আস্তে এগুলো দেখবে দেখবে তখন ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা এখানে আসো প্লিজ, স্যার প্লিজ। ফ বা, লুক এট my lips, আমার ঠোঁটের দিকে তাকাতে হবে। ফ বা। আচ্ছা বলো তো কেন ঠোঁটের দিকে তাকাতে হবে? তোমরা একটু খেয়াল করিও তো, ছোটবেলায় বাবা মা যখন কথা বলে, ধরো তুমি কোনো একটা বেবিকে কোলে নিয়েছো, তুমি যখন কথা বলবা তখন সেই বেবিটা তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো কারণটা কি, what is the reason behind this? এটার পেছনের কারণ হচ্ছে সে দেখতে চায়, মূলত বুঝতে চায় যে তুমি কিভাবে কি করছো, এটা কথা বলছে কিভাবে। আচ্ছা আমি যদি বলি তোমরা দেখি বলো তো আমাকে, আমি একটা সাউন্ড ছাড়া ওয়ার্ড বলবো, তোমরা জাস্ট বুঝতে পারো কিনা। ফা বা মা, সেম জায়গা থেকে আমি বলেছি মা, ঠিক আছে, সেম দেখো ফা বা মা, তিনটা এই এখান থেকে ফা বা মা, তাই না? বুঝে নিতে হবে। আচ্ছা আমি যদি বলি বা দিয়ে একটা ওয়ার্ড বলবো এখন, বাবা, ঠিক আছে। বাচ্চারা এটা ঠোঁটের দিকে তাকায়, এটাকে অবজার্ভ করে, ঠিক আছে। কিন্তু তোমার আমার দিকে তাকাতে হবে, আমি কিভাবে প্রনাউন্স করছি, কোন শব্দটা বলতে গিয়ে আমি আমার মুখের ভঙ্গিমাটা কি করছি, এগুলো অনেক important. So you have to pay attention. কোথায় দিকে, কোথায় কোন দিকে, আমার দিকে, ঠিক আছে, অ্যাটেনশন রাখতে হবে আমার দিকে। সো ফা ফ দেখতে কিরকম? দুই দিকে দুইটা স্ল্যাশ, মধ্যখানে একটা কি? স্মল লেটারের পি, ক্যাপিটাল লেটার না, স্মল লেটার, লোয়ার কেস বলো বা স্মল লেটার বলো। ফ, ব, ঠ, ড, খ দিয়ে খ, খ, গ। এখন চোখ বন্ধ করে বলো তো, চোখ বন্ধ করে, close your eyes please everyone, close your eyes, close your eyes. চোখ বন্ধ করে বলো আমাকে, ফ সাউন্ডে স্ল্যাশের মধ্যে কি থাকে? চোখ বন্ধ করে প্লিজ বলো আমাকে কি থাকে? বা সাউন্ডে কি থাকে? থা সাউন্ডে কি থাকে? দা সাউন্ডে, খা সাউন্ডে কে নাকি খে? আমার কি তোমাদেরকে এবিসি সং শেখাতে হবে এখন? আমি শেখাতে পারবো। বলো খে, গা সাউন্ডে কি থাকবে? এবিসি বলো তোমাকে। A B C D E F G H I J K, দেখো I J K L M N O, tell me O, go, O, P, Q, R, S, T, U, উপরের দাঁত নিচের ঠোঁটে, V, V, W, X, Y, last one is Z. দিকে বেশি সংটা একটু করে বলো সবাই, একটু এনার্জি নিয়ে আসো, ঠিক আছে? আমার সাথে পারো তোমরা? Can you sing the ABC song? Please repeat with me. A B C D E. লজ্জা পেলে চলবে না। Here is no লজ্জা, এখানে কোনো লজ্জা নাই। Okay, so please tell me. A B C D E F G H I J K L M N O P Q R S. No, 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 তোমরা পারো না, আমি বুঝতে পেরেছি এটা। Q R S T U V W X Y N Z. Now I know my ABCs. Next time won't you sing with me? Tell me, with. আরেকবার বলো তোমাকে। A B C D, মুখে হাসি রেখে হবে না তো না হয়। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y N Z. Now I know my ABCs. Next time won't you sing with me? কি হলো? একটা আমরা টুন নিয়ে আসলাম এখানে, সাউন্ডটা ওয়ার্ডগুলোকে আমরা, সরি লেটার্স গুলোকে আমরা ঠিক করলাম। বলো তো আমাকে I J K L, ওভাবে। ওকে, টেল মি ফ, ব, ঠ, ড, খ, গ, গ। এবার উপরের দাঁত নিচে টুডে ফ, ফা, ভা, দুটো সেম জায়গা থেকে দেখো, ফ, ভা, ফ। আমার ঠোঁটের দিকে দেখাও, ফ, ভা। বুঝতেছো তুমি? বোঝা যাচ্ছে? ফ বলো, ফ, ভা, ফ, ভা, ফ, ফ্যান, ফ, ফরহাদ স্যার, ফ, flower. Do you like flower? এখানে কি কেউ আছে যে ফুল পছন্দ করে না? Sorry sir. ওকে, ফুল সবাই ফুল পছন্দ করো? আমাদের একটা একটা ফুল নিয়ে আসবে সবাই তাহলে। ওকে, সো টেল মি ফ, ভা, সা, একদম চিকন, সা, সা, শা, সরি, সা, জা, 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 শা। দেখতে সাপের মতো, বলবো সা, সা। আগেন প্লিজ, জ, জ। এরপর পাটা চলে যাও, ছা। It's very important. ছা, জিহ্বাটা কোথায় দেখো, ছা, ছা। চায়না, শাহিন দূর থেকে একটু এদিকে দেখাবা, চায়না, চায়না, চীন, চাইনিজ, চেঞ্জ। এই ক্লাসরুমটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই না? হ্যাঁ স্যার, ক্লাসরুম পুরাতন হয়ে গেছে না? একটা নতুন ক্লাসরুমে চলে গেলে কেমন হয় বলো? Sir please change the classroom. যদি বলো আমাকে sir change the classroom, change বলা যাবে না, চেঞ্জ না, চেঞ্জ। দেখো চেইন, গলায় পড়ে কি চেইন? চেইন না, কি হবে? চেইন, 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 ছা, ছ, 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 chain, chain. After completing this course, এটা কিন্তু একটা শর্ট কোর্স আইপিএ সাউন্ডসের। এটা কমপ্লিট করার পরে আমি তোমাদের আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে আফটার কমপ্লিটিং 1 মান্থ, এক মাস পরে যে শুদ্ধ করে 100% শুদ্ধ করে 44টি আইপিএ সাউন্ডস আমাকে বলতে পারবে এবং একই সাথে একটা একটা এক্সাম্পল সহ মুখস্থ লিখে দিতে পারবে, তাকে একটা ক্রেস্ট দিব। সবাই পারলে সবাইকে ক্রেস্ট দিব আমার পক্ষ থেকে। এখানে দাঁড়াবে, আসবে, বলবো সুন্দর করে, now I am gonna present 24 consonant sounds, so let's start. ফ, ব, ঠ, ড, খ, গ, এভাবে শেষ পর্যন্ত যাবে। তারপর আমি একটু তোমাকে I will give you a paper, then you have to write 44 IPA sounds with example, then I'll give you a crest. Are you ready for that, for receiving?
Yes, sir.
সবাইকে ফার্স্ট সেকেন্ড থার্ড বলিনি কিন্তু আমি, সবাই যে যে পারবে, না পারলে দিব না।
ওকে, ওটা একটা একটা সার্টিফিকেট দেখবো ফর কমপ্লিট ওটা, ঠিক আছে? সো টেল মি, ছ, ছিন, আরটা দেখো জ, এর আগে পেয়েছিলাম জ, দেখো জা, জা, জ, একটু পার্থক্য দিকে এই আমার দিকে প্লিজ লুক, জ, জা, জ, জা, জ। আমার টুটির দিকে তাকালে তোমরা বুঝতে পারবে। Shine, go back and please আমাকে দেখাও। জ, জা, জা, জ, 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 জ। Have you got me?
Yes, sir.
Okay, then next one is থা। ত এর পরিবর্তে থ দিয়ে থা, থা। Thank you.
Thank you.
Thank you না, this is not thank you, not থা, থা দিয়ে না, এটা হচ্ছে থ দিয়ে, থা দিয়ে বলো thank you, thank you, thing, thought, thought, third, theory.
Thank you. Thank you.
দুই দাঁতের মধ্যে দিয়ে জিহ্বার আমি কিভাবে বার করছি দেখো, theory, thank you, thank you, thank you. জিহ্বাটা বানাও তোমরা, thank you, thank you, থা, the, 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 this, that, them, then, then, yeah. Symbol আছে কি দুইটা স্ল্যাশের মধ্যে আছে জেই, বলবো জিয়ার পরিবর্তে কি ইয়া, তার মানে yeah, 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 yes, yard. Okay, then ওয়া, তাহলে ছা, তার মানে ছা, জা, থা, দা, ইয়া, ওয়া, মা, না। দেখতে এন এর মতো, জাস্ট একটু এদিকে একটু বাঁকা, বলো ইং, কি বলে ইং, মেয়েরা হাতে পরে রিং। ওকে বলো ইং, রিং, মানে রিং বলার সময় যে সাউন্ডটা আসে ওটা হচ্ছে ইংলিশের এই সাউন্ডটা, রিং, গোয়িং, আইএনজি যুক্ত হলে কি হবে আমরা ইং বলি না, কামিং, ইটিং, গোয়িং বলো, coming, going, sleeping, English, English, ইং, লা, রা, হা। অনেকে রা সাউন্ড দিকে রা বলতো, রা বলতো রেড। আমার জন্ম তো মহেশখালীতে, আমার বাড়ির আশেপাশে অনেকেই আবার রা সাউন্ডটা প্রনাউন্স করতে পারে না। আমার একটা নিকনেম আছে, কেউ জানো এটা?
রিপন ডাকে আমাকে আমার বাড়িতে, আমার পছন্দ না, I don't like the name, I like only Farhad, Farhadul Islam, my name nickname is Farhad. So অনেকে আমাকে রিপন ডাকে। আমার এলাকার পাশে যারা আছে, জানে ভিডিওর মাধ্যমে হয়তো শুনলো ভাই, I am so sorry for বলে দিচ্ছি এর জন্য যে অনেকে এটা রা সাউন্ডটা তারা প্রনাউন্স করতে পারে না। আমাকে কি ডাকে জানো? লিফন, লা লা লা, কারণ তাদের স্টকের মধ্যে রা সাউন্ডটা ছিল না, নাই। রিপনের পরিবর্তে হলে লিফন, ঠিক আছে? তারা রাতা, আমাদের আঞ্চলিক ভাষায় কি বলি আমরা? রাতা বলি না, তারা বলে যে লাতা, কি বলে? র্যাড বলতে পারে না, ল্যাড। ওই যে যখন কি ক্যারাম যখন খেলতাম, ওই lad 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 target করো, lad, not lad, red, জানি রেড, রা, দেখো রেড কালার হিজাব, red colour dress, red, red colour mat. Do you know what is this? নিচে যেটা দিয়েছে এটা কি? ম্যাট, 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 ম্যাট মানে কি? মাধুরা, মাধুরা, ঠিক আছে? ওকে, একদম বুঝতে পেরেছো? সবগুলো সাউন্ড বোঝা গেছে? আমরা কয়টা সাউন্ড শেষ করলাম এখন? 24টা সাউন্ড। কয়টা? আগামী ক্লাসের হোমওয়ার্ক হচ্ছে এই 24টা সাউন্ড ভালো করে স্টাডি করবা, একটা একটা এক্সাম্পল সহ আমাকে প্রত্যেককে সামনে এখানে এসে সাউন্ডটা প্রেজেন্ট করতে হবে মুখস্থ। ফা বা ঠা ডা খা গা ফা বা সা জা শা জা ছা জা থা দা ইয়া ওয়া মা না ইংলা রাহা, এভাবে এখানে প্রেজেন্ট করতে হবে। ওকে, প্রেজেন্ট করে একটা একটা এক্সাম্পল দিতে হবে। Have you got me?
Yes, sir.
আমার তোমাদেরকে নিয়ে একটা প্ল্যান আছে। Listen, I have a plan. আমার একটা প্ল্যান আছে তোমাদেরকে নিয়ে। ওই প্ল্যানটা আমি তোমাদেরকে একটু দিতে চাই। প্রথমে আইপিএস সাউন্ডসগুলো তোমাদেরকে আমি শেখাবো, যে কোনোভাবে শেখাবো, ঠিক আছে? যে পারবে না তাকে আমি অন্য টিমে চেঞ্জ করে দিব। এগুলো শেখানোর পরে এরপর আমি তোমাদেরকে প্রথমে প্রোনাউন্সিয়েশনটা বোঝাবো, ডিকশনারি কিভাবে পড়তে হয় এই জিনিসটা তোমাদেরকে শেখাবো। একটা ওয়ার্ডের পাশে আইপি সিম্বলগুলো দিয়ে দিব, ওইটা দেখে দেখে তুমি উচ্চারণ বের করবো, তুমি সারপ্রাইজ হবা, নিজে নিজে উচ্চারণ বের করবো। তখন কেউ তুমি আমি তখন তুমি কি কাউকে লাগবে না, টিচারকে লাগবে না উচ্চারণ বোঝার জন্য। বাসায় গিয়ে ডিকশনারিতে সার্চ করবা, ডিকশনারিতে সিম্বলটা থাকবে, ওখান থেকে তুমি উচ্চারণটা বের করে ফেলতে পারবা। খুবই সহজ, একটু স্টাডি করতে হবে। Have you got me?
Yes, sir.
এগুলো মাথায় রাখো। আর হচ্ছে একটু রেগুলার ক্লাস আসা ট্রাই করবা। আমরা খুবই আনন্দের সাথে মজা করে এখানে স্টাডি করি। ওকে, সো সবাই আসবে, বোরিং যেন না লাগে। তোমার যদি কারো বোরিং লাগলে আমাকে বলবা, গান শোনাবো, আমরা কবিতা আবৃত্তি করবো, গান করবো এখানে। তোমরা কিছু স্টাডি করবা, কিছু গান রেডি করবা। আমরা অনেক সময় সবসময় পড়বো না, তোমাদের বাবা মারা যেটাই বলুন না কেন, আমি I just teach English with fun, so you have to learn English with fun. মজা করে এখান থেকে পড়বো, স্টাডি করবো, টাইমটাকে আমরা এনজয় করবো। পড়াশোনা কখনোই বোরিং এর জন্য হয় না। উন্নত দেশগুলো কখনো বাচ্চাদেরকে এতগুলো পড়া দিয়ে এই তোমরা আগামীকাল এটি শিখে আসতে বা না আসলে তোমাকে মাইর দিবে, এটা কেউ করে না, শুধু আমাদের বাংলাদেশে করে।
বাংলাদেশে করে এটা সমস্যা কোথায় জানো? কারণ তোমরা পড়াশোনা করো না। আবার তোমাদেরকে বাঙালিদেরকে না মারলে পড়াশোনা করে না। But you have to study. পড়াশোনা না করলে আমি এডমিশন ক্যান্সেল করে দেবো। বুঝতে পেরেছো? We all are friends. আমি তোমাদের কি বলো? বন্ধু। বন্ধু, ছেলেদের বান্ধবী, মেয়েদের, ও ছেলেদের বন্ধু, মেয়েদের কি বান্ধবী, ঠিক আছে? So I am your friend, so you have to be my friend, okay? So as a friend I will give you punishment. Teacher হিসেবে না দিয়ে ফ্রেন্ড হিসেবে দিব, ঠিক আছে? ভালো করে স্টাডি করবা, সাউন্ডসগুলো প্র্যাকটিস করো। আপনার আগামী 2-3টা ক্লাসের মধ্যে তোমাদেরকে ভোকাবুলারিগুলো প্রেজেন্ট করবে, স্পোকেনের শিটগুলো দিয়ে দিব। তারপর আমরা টপিক বেসড একটু লেসনগুলো একটু আমরা স্টাডি করবো। তোমরা you just come here and study the sheet. So I've given you 3-5 minutes just for practicing right now, and if you face any kinds of problem to practice, you can ask me right now, okay? সেগুলো একটু দেখে নাও, প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করো, please come on. Thank you very much for watching the video.
Audio Jungle.